মুছলমান ইন উম্মতের দরেরা আরেকটু মনোযোগের সাথে শ্রবণ করেন এ হাদিসের আলোকে আমি আজরাতে আবু মুসা তাস্তুরী রাহমাতুল্লাহ আলাইহ এর একটা ঘট ঘটনা কট করেছে হযরতে আবু মুসা তাস্তুরী রাহমাতুল্লাহ আলাইহি বলে এই দুনিয়ার জমিনের মধ্যে অনেক মা বাবাকে দেখেছি বড় অবহেলিত এই অবহেলিত মা বাবাকে দুঃখ রাখার পড়ে আমি আবু মুসা তাস্তুরী মনে মনে চিন্তা করলাম আমি সমাজের মধ্যে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আমি আবু মুসাদ তাস্তরী দিন বিবাহ বন্ধনে আবদ্ধ হব না হে আবু মুসাদ তাস্তরি তুমি কেন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না তোমার মা বাবার সঙ্গে তোমার বিবাহের সম্পর্কটা কি আবু মুসাদ তাস্তরি রহমতুল্লা আলাই বলে আমার সঙ্গে যেই তিনজন বন্ধু বসবাস করতেন যেনেরা আমার সঙ্গে তাস্তর নামক এলাকার মধ্যে চলাফেরা করতেন কিন্তু এই তিনজন বন্ধু ওনারা সবসময় আমার কাছে তার পরিবারের কথাগুলা বলতেন কথাগুলা বললে আমি আবু মুসা তাস্তরি চিন্তা করলাম তার পরিবারের এমন চিন্তা ধারণার কারণে তার ঘরের মধ্যে এমন প্ররচনা চলে খারাপ কর্মকাণ্ড চলে আবু মুসা বলে আমার সঙ্গে ইয়ামার নামক যেই লোকটা বসবাস করতো তার ছিল সে জাউল্লা ছিল মাছ দত্ত নদীর মধ্যে ইয়ামন নামক লোকটা আমাকে বলেছে হে ভাই আমি যদি জানতাম কোনদিন সমাজের মধ্যে চলাফেরা করা অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতাম না আমান কেন তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ না ইয়ামান ডাক দিয়া বলে হে মুসা তুমি তো তোমার এলেম জন্য নিয়ে ব্যস্ত পড়ালেখা নিয়ে ব্যস্ত তুমি দিনই এলেম শিক্ষা গ্রহণ করা নিয়ে ব্যস্ত কিন্তু আমি যখন সারা দিন পর্যন্ত নদীর মধ্যে মাছ নিয়ে আসি মাছগুলা নিয়ে আসার পরে আমি ইয়ামেনের অন্তরের মধ্যে প্রশান্তির জন্য আমি আমার ঘরের মধ্যে গিয়ে যখন বসি সর্বপ্রথম আমি আমার আম্মাজানের সম্মুখীন হয়ে যাই আম্মাজানের সম্মুখীন হওয়ার সাথে সাথে আমার আম্মা আম্মাজান আমি ইয়ামেনের কাছে একটা আবদার জানাই সন্তান তোমার কাছে আমি মায়ের একটা আবদার হলো তুমি যতক্ষণ পর্যন্ত ঘরে থাকো তোমার স্ত্রী আমি মায়ের সঙ্গে কোনো কথাই বলে না আমি মায়ের সঙ্গে তার জবানটাকে বন্ধ করে রাখে ইয়ামাক তোমার কাছে আমার আবদার হলো তুমি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে তোমার স্ত্রী আমার সঙ্গে এমন আচরণ করে যে আচরণের কারণে আমি মায়ের কলিজার মধ্যে আঘাত যাই মা আপনার মেয়ের মতো মনে করে তাকে আপনি ক্ষমা করতে পারেন ইয়ামেন বলে আমি আমার মাকে নর্মালভাবে সাধারণভাবে সাধারণ ভাবে আমি দুইবার বুঝাইলাম তিনবার বুঝাইলাম এমনভাবে বারবার বুঝাইলাম কিন্তু হে আবু মুসা আমি এমনভাবে ভাবে বোঝানোর পরে আমার মা আমার কথাগুলো শুনতে চায় না আমি আমার স্ত্রীকেও বোঝাইলাম আমার স্ত্রী আমার কথাটা বুঝতে চায় না আমি আমার মা এবং স্ত্রী দুইজনের সমকক্ষ না হয়ে আমি তুমি আবু মুসার কাছে আসলাম হে আবু মুসা তুমি আমাকে বলো এমন কোন সমাধান আছে যে সমাধানের কারণে আমি আমার পরিবারটাকে সুন্দর করতে পারব হগরতে আবু মুসা উনি হতবম্ব হয়ে চুপ করে রইলেন বললেন এখন আমি তোমার উত্তর দিতে পারবো না আমি তোমাকে তিন দিন পরে তোমার উত্তর সমাধান হিসেবে দিয়ে দিব হদারতে আবু মুসা রহমতুল্লাহ আলহি বলে আমি তিন দিন পর্যন্ত অপেক্ষা করলাম তিন দিন পর্যন্ত অপেক্ষা করার পরে আমি কোনো চিন্তা করতে করতে যখন কোনো দিক না পাইলাম হঠাৎ করে আমি দুই রাকাত নফল আদায় করার জন্য দাঁড়িয়ে গেলাম দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে আমি আবু মুসা হঠাৎ নামাজটা শেষ করে যখন সেদ্ধদায় পড়লাম শেদা তো শুক্রিয়া আদায় করলাম এমন টাইমে আল্লাহ তালার কাছে কান্না করতে লাগলাম আল্লাহ আপনার একজন খাস বান্দা যে বান্দাটা তার পরিবারকে সুন্দর করার জন্য আমার কাছে আবদার করেছে আমি তো তার পরিবারটাকে সুন্দর করতে পারি না আল্লাহ আপনি যদি চান আমি আমার এই আমার একটা সমাধানের মাধ্যমে তার পরিবার সুন্দর করতে পারবো আমার আল্লাহ তালা হজরতে আবু মুসার বেইনের মধ্যে হজরতে ইব্রাহিম আলাইক ইসালাত সালাম এবং হজরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালামের জামানার সুন্দর একটা ঘটনা তার মাথার মধ্যে মনে করিয়ে দিলেন বললেন তুমি তোমার এই কথা মোতাবেক হযরতে ইয়ামেন নামক ওই জেলে ব্যক্তিকে সমাধান করে দাও তার পরিবার সুন্দর করার জন্য বললেন হুজুর আমি এই কথা যখন শুনলাম আবু মুসা তাসতরি তিন দিন পরে আসরের নামাজের ওয়াক্ত ইয়ামেনকে তার সামনে ডাক দিয়া বললেন শোনো বাড়ির মধ্যে যাইবা তোমার আম্মা জান এবং তোমার স্ত্রীর সমকক্ষ হইবা সামনে দাঁড়াইয়া বলবা হে আমার আম্মা জান এবং স্ত্রী তোমরা কি চাও এই পরিবার সুন্দর করে পরিচালনা হোক তোমরা চাও কিনা তারা দুইজন যেই উত্তর তোমাকে প্রদান করবে সেই উত্তরের সমকক্ষ হয়ে তুমি তাকে সমাধান করে দিবা হুজুর বুঝতে পারলাম আমি যদি সমাধান করি এ সমাধান কি তারা মানবে বলে যদি না মানে তুমি আমাকে তার সামনে নিয়ে যাইবা আমি তাদেরকে তাদের সমাধানটা সুন্দর করে দিব হদরতে ইয়ামেনটা মানে জেলে ব্যক্তি উনি চলে গেলেন কারণ বর্তমানের জেলে আর আগের জেলে এক ছিলেন না আগের যুগে যারা কাঠুরিয়া ছিলেন জেলে ছিলেন নর্মাল কোন কর্মচারী ছিলেন তাদের এবাদত ঠিক ছিল বর্তমান জামানার জিনারা আসেন এবাদত ঠিক আছে এমন কর্মচারী খুব কম পাওয়া যায় শুনেন আল্লাহ পাক রব্বুল আলমিনের খাস বান্দা হজরত আবু মুসার কথা শুনে হজরত ইয়ামের নামক জেলে ব্যক্তি বাড়ির মধ্যে যে চেষ্টা করলেন তিন তিনবার তার পরিবারকে ঠিক করার জন্য না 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 ও মুসলমান উনি ওনার পরিবারকে ঠিক করতে পারলেন না আবু মুসার তাস্তরিকে তার বাড়ি পর্যন্ত পৌঁছা লাগলো আবু মুসার তাস্তরি তার বাড়ির পর্যন্ত যাইতে যাইতে সামনে যেয়ে দাঁড়ায় গেলেন বাড়ির সামনে যায়া কোনো কথাই বলছেন না চুপ করে অনেকক্ষণ দাঁড়াইয়া হজরতে আবু মুসা তাস্তরীর ঘাট থেকে উনি ওনার হুমাল টানিয়া উনি আবার বাড়ির সামনে বিছাইছেন বিষিয়া দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়ায়া হাজারতে আবু মুসা তস্তরী আল্লাহ তালা আসমানের দিকে তাকিয়ে চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্না করতেছেন আল্লাহ এখন যদি আমি একজন আলেম হয়ে আমি এই বাড়িতে যাই তাদের সমস্যা সমাধান করার জন্য আর তারা যদি আমার সমস্যার সমাধান না মানে আল্লাহ এই বিয়াজ জ্যোতি লাঞ্ছনে এটা আমার হবে না আমার ভিতরে যে আলমে দিন আছে আল্লাহ সেই আলমে দিনের লাঞ্ছনা এবং বিয়াদ জি হবে আল্লাহ আপনি আমার মাঝে এমন দান করেন যা দ্বারা আমি আমার এই সমস্যাটাকে সমাধান করতে পারবো তাদের তা আবু মুসা বলেন আমি কোনো কথা না বলে চুপ করে রইলাম কিছুক্ষণ পর তাদের বাড়ির সামনে গিয়ে দুইজনের দরজায় দাঁড়িয়ে বললাম আপনারা কেউ ঘর থেকে বের হবেন না শুধু এতুটুক বলছি আপনার দুইজন যে দুই ঘরের মধ্যে আসেন এ দুইটা ঘরের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে আগুন লাগবে আগুন লাগবে আপনার এই ঘরের মধ্যে যদি বেশিক্ষণ অপেক্ষা করেন এই ঘরে অপেক্ষাকৃত সময় থাকার মধ্যে যদি আগুন লেগে যায় যেই ব্যক্তি পুড়ে যাবে এই ব্যক্তি এই সংসারের সবচাইতে বেশি ক্ষতির কারণ ছিল আর যেই ব্যক্তি পুরবে না এই ব্যক্তি ছিল এই সংসারের জন্য সবচাইতে মাপকাঠির ধারক বাহক হজারত আবু মুসা বলে আমি এই কথা বলে স্তব্ধ রইলাম আমি দেখলাম সাথে সাথে দুইটা দরজা খুলে দুইজন মহিলা বের হয়ে আসছে আমি জিজ্ঞাসা করলাম ইয়ামেন এই দুইজন মহিলা তোমার কি হয় পরিচয় কি ইয়ামেন বললেন এই দুইজন মহিলা হলো একজন আমার মা একজন আমার স্ত্রী উনি আগেই বলেছেন যে দুইজন পূর্বে না এ দুইজন হবে এই সংসারের ধারক বাহক আর যে দুইজন বা যে একজন পুরে যাবে সে হবে এই সংসারের সবচেয়ে ক্ষতির কারণ আচ্ছা আপনাকে যদি বলা হয় এই ঘরে কিছুক্ষণ পরে আগুন লাগবে আপনি জীবনে থাকবেন এই ঘরের মধ্যে জীবনে আপনি কেন আমিও থাকবো না একবার বড় কোনো ব্যক্তি অনেক পয়সাওয়ালা টাকাওয়ালা তাকে যদি বলা হয় যে ঘরে আগুন লাগবে এই ঘরে সে থাকবে থাকবেই না স্বাভাবিকভাবে যদি কোনো জায়গার কোনো বাড়িকে যদি ক্ষতিগ্রস্ত প্রমাণ করা হয় বা এটাকে সরকারি পক্ষ থেকে যদি কোনো রিট জারি করে দেওয়া বলা হয় এই বাড়িটা থাকার উপযুক্ত নয় তখন আর মানুষ এই বাড়িতে থাকে না এমন না আর আগুন লেগে যাবে এমন কথা যদি বলা হয় তাহলে তো মানুষ অবাক হয়ে যাবে আরে কি বলে আগুন লেগে যাবে থাকবে না এই কথা বলার সাথে সাথে দুইজন বের হয়ে আসছে তখন এই দুইজনের সমস্যার সমাধানে হজরত আবু মুসা বলেন আপনারা দুইজন যে সমস্যার সমাধান করার জন্য বলবেন আমি সেইভাবে আপনার সংসার ঠিক করে দিব বলে কেন আপনি এমন কথা বলছেন বলে হজরতে ইয়ামেন উনি একটা যাকে আমরা বলি মাছ ধরে আনে তার সংসার ঠিক নাই সে আমার কাছে গিয়ে দশ বার সংসার ঠিক করার জন্য কান্নাকাটি করেছে সে পারে নাই সে সর্বশেষ আমার কাছে গেছে আমি আমার আল্লাহ তালার কাছে কান্না করে বলছি আল্লাহ তার সংসারকে সুন্দর করার জন্য এমন কি মাপকাঠি আছে আপনি আমাকে শিখিয়ে দেন আমি নর্মাল একটা জিনিস আপনাদের কাছে বললাম আর আপনারা ঘর থেকে বের হয়ে আসতেন আপনারা দুইজন বলেন এই একজন ব্যক্তি প্রশান্তি পাওয়ার জন্য একজন ব্যক্তির প্রশান্তির জন্য আপনারা কি করতে পারেন এখন মনে করেন শাশুড়ি আর বউ যদি ঝগড়া করে দুইজনের যদি সামনেই না বলে আপনাদের ঝগড়ার কারণে আপনার ছেলে খুব অশান্তিতে আছে। অথবা আপনার পরিবার বড় অশান্তিতে আছে। আপনারা দুইজন বলেন এ সংসারে কি থাকবে তখন আর কোনো জবাব থাকবে মহিলা জাতি অথবা নারী জাতি এরা দেখবেন একবার চুপ করে থাকবে এতটুক মনে রাখেন যখন চুপ করে থাকবে এদের থেকে আর কোনো কথাও আসবে না আমাজও আসবে না হাত আবু মুসা বলেন আমিও দেখলাম ঠিক এমনভাবে তারা দুইজন চুপ করে রয়েছে কোনো কথা বলতেছে না কোনো কথা বলতেছে না তখন এই কথা না বলার কারণে আমি তাদের দুইজনকে বললাম এই মুহূর্তে আপনারা যেমনভাবে চুপ সারা আমার সামনে দাঁড়িয়ে রইলেন আহ আফসুস আহ আফসুস আহ আফসুস তিনবার ব্যবহার করে উনি বললেন আপনারা যদি এই ইয়ামেন মাছ ধরে বাড়িতে আসার পর এভাবে চুপ থাকতেন ইয়ামেন কতই না প্রশান্ত থাকত ইয়ামেনকে প্রশ্ন করা হয় ইয়ামেন তুমি আমার কাছে কেন বিচার দিলা তুমি কেন তোমার পরিবারদেরকে এমনভাবে সমাধান করতে পারলা না ইয়ামেন বলল আরে আমি সমাধান করব কি আমি যখনই এদেরকে সমাধান করে নামাজের মধ্যে দাঁড়াই আমার নামাজের মধ্যে আমার সংসারের টেনশন আসে আচ্ছা বলেন নামাজের মধ্যে যদি সংসারের টেনশন আসে একটা ব্যক্তি নামাজ পড়তে পারে এর নামাজ হওয়ার মতো সম্ভাবনা আছে কোনো সম্ভাবনাই নাই চিন্তা করতেছে হুজুর আমি একদিন নামাজ যখন পড়তে পারি নাই সর্বশেষ তিন দিন আমি চেষ্টা করেছি নামাজ পড়ার জন্য একটানা তিন দিন আমার নামাজে কোনো মনোযোগী আসে নাই শুধু একমাত্র আমার পরিবার টেনশনের পরিবারের টেনশনের কারণে হুজুর আমি এই হতাশাগ্রস্ত হওয়ার কারণে যখন আমি আর কোনো সমাধান পাই না আপনার কাছে আসছি হুজুর একটা সমাধান দেন না যে সমাধানের কারণে আমি মুক্তি পাবো উনি বলছেন আপনার আর কোনো সমাধান নাই তাদের দুইজনকে নিয়ে আপনি বোঝার চেষ্টা করেন যদি আপনার বউ চায় আপনার স্ত্রী চায় আপনার পরিবার আপনার মার সাথে সুন্দরভাবে থাকবে সে পারবে আর যদি আপনার মা চায় আপনার স্ত্রীর সাথে সুন্দরভাবে থাকবে পারবে বলে না পারার মতো কোনো রাস্তায় দেখি না যার মাধ্যমে আমার সংসার সুন্দর হবে বলছে তাহলে আপনি আল্লাহর কাছে এতটুক প্রার্থনা করুন আল্লাহ যেন মাফ করে দেয় জোরে পড়েন মার হাওয়া না রে তা নারে হগরতলানা মুফতি রফিকুল ইসলাম হালানি সাহেবের আগমন এই পক্ষ থেকে এই পক্ষ থেকে Chama aí, Zé Marcos,